এখন নাকি AI মানুষের চাকরি খেয়ে দিচ্ছে? কখনোই না। বর্তমানে আধুনিক যুগ, আর এই এআইকে কাজে লাগিয়ে আমাদের স্কিলটাকে আরও আধুনিক করে ফেলতে পারি। দেখুন, এখানে একটা গণিত বইয়ের আমি একটা গণিতগুলোর ছবি তুলছি। ছবি তোলার পর এখান থেকে একটা গণিত আমি আলাদা করে কেটে নিছি। তারপর যদি সরাসরি আমি এআইতে যাই, ছবিটা আপলোড দিয়ে দিলাম, তারপর নিচে লিখে দিলাম যোগ করো, সেন্টার উপর ক্লিক দেবো, সাথে সাথে কিন্তু এই গণিতটার যোগফল একদম সঠিকভাবে তারা করে দিছে। কিভাবে হবে A to Z কিন্তু এখানে লিখে দিছে। এআইকে এভাবে আমরা কাজে লাগিয়ে কাজকে আরো সহজ করে নিজেদের স্কিলগুলো ডেভেলপ করতে পারি। আর বর্তমানে একটা আলোচিত AI যেটা deepseek নামে পরিচিত, এই এআইটা একান্ত ফ্রিতে এবং স্বল্প সময় একদম বিশ্লেষণ সহকারে অ্যান্সার দিয়ে দেয়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার deepseek সঠিকভাবে এই হাতের মোবাইলে ব্যবহার করবেন। তো মোবাইলে deepseek ব্যবহার করার জন্য আমি সরাসরি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমি সার্চ দিব deepseek নামে। তো সার্চ দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু একটা অ্যাপ্লিকেশন চলে আসছে, দেখুন ডিপসিকের। তো এটা আমি ইনস্টল করে নেব, এখানে ওপেন করে নেব। ওপেন করার পর এখানে আমাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য আমরা এখানে গুগল এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে আমাদের ফোনের যত জিমেল আছে সেই জিমেলগুলো এসে পড়বে। যে কোনো একটা জিমেলের উপর ক্লিক দিয়ে দেবো, ব্যাস আমাদের কিন্তু অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে যাবে। দেখুন এখানে আমার অ্যাকাউন্ট খোলা শেষ। এখন আমি এআইকে যে কোনো কিছু জিজ্ঞাসা করতে পারবো, দেখবো আসলে সেটা সঠিক অ্যান্সার দেয় কিনা। এখন যদি আমি এআইকে প্রশ্ন করি, একটি জমির দৈর্ঘ্য 200 ফুট এবং প্রস্থ 120 ফুট, এখানে মোট কত শতাংশ জমি আছে? সেন্ড দেওয়ার পরেই কিন্তু একদম বিশ্লেষণ সহকারে এখানে জমির শতাংশটা বের করে দিছে এবং এখানে আমার টোটাল 55.09% জমি আছে সেটাও কিন্তু তারা বলে দিছে। একদম কতটা সূক্ষ্ম সময় তারা এই গণিতটাকে আমাদের সমাধান করে দিছে। এছাড়াও যদি আমি এখানে আরও একটি প্রশ্ন করি, হাঁস পালনে কি কি টিকা প্রয়োজন হয়? সেন্ড দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু হাঁস পালনের জন্য প্রথমে কি কি টিকা দিতে হবে এবং কোন মাসে কোন টিকা দিতে হবে, তো এখানে টোটাল কয়টা টিকা দিতে হবে এবং কোন পর্যায়ক্রমে দিতে হবে, A to Z সমস্ত কিছুই কিন্তু AI লিখে দিছে এবং কিভাবে আপনার টিকাগুলো দিতে হবে A to Z এবং হাঁস পালনে আরও কিছু সতর্ক টিকা এখানে দিয়ে দিছে। তো এই বিষয়গুলো কাজে লাগিয়ে কিন্তু আমরা হাঁস পালনের খামার করতে পারি। শুধুমাত্র হাঁস পালনের খামার না, আমরা A to Z এখানে জিজ্ঞাসা করতে পারবো। এছাড়াও এখানে যদি আমি লিখি স্কুলের জন্য ওয়েব ডিজাইনের কোড লিখো, সেন্ড দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু স্কুলের জন্য একটা ওয়েব ডিজাইনের জন্য যাবতীয় যত কোড দরকার সমস্ত কোডগুলো কিন্তু এখানে লিখে দিছে। যদি এই কোডগুলো আমরা একটা ওয়েব ডিজাইনের দ্বারা করাতাম তাহলে কিন্তু তার অনেক সময় লাগতো এবং জন্য তাকে একটা ভালো পেমেন্ট করার দরকার হতো, কিন্তু এখন কিন্তু সম্পূর্ণ AI করে দিছে। আর এআইকে এভাবে আমরা কাজে লাগিয়ে কাজকে আরো সহজ করে নিজেদের স্কিলগুলো ডেভেলপ করতে পারি। এছাড়াও যদি আমি প্লাস বাটনের উপরে ক্লিক দিই, এখানে কিন্তু আমাদের তিনটে অপশন দিছে। একটা হচ্ছে ফটো, আমরা সরাসরি ফটো তুলে এখানে আপলোড দিতে পারবো। এছাড়াও ইমেজ আপলোড দিতে পারবো, ডকুমেন্ট আপলোড দিতে পারবো। মানে এই সকল জিনিস আপলোড দিয়ে আমরা এআই এর কাছে এই ইমেজ সম্পর্কে জিজ্ঞাসা করতে পারবো, অথবা ডকুমেন্ট আপলোড দিয়ে আমরা সেই ডকুমেন্ট সম্পর্কে তারে জিজ্ঞাসা করতে পারবো এবং সেখান থেকে আমরা ভালো পরামর্শ কিন্তু পেতে পারি। এছাড়াও পাশে যে দুইটা ডট আছে এটার উপরে যদি ক্লিক দিই, এখানে কিন্তু আমরা এতক্ষণ যে কথাবার্তা বলছি সমস্ত কথাবার্তা কিন্তু দেখা গেছে। এছাড়াও যদি উপরে যে পাশে কোনায় প্লাস বাটন উপরে ক্লিক দিই, সাথে সাথে আমাদের এই চ্যাটগুলো ডিলিট হয়ে যাবে এবং নতুন চ্যাট শুরু হবে। আর এই deepseek ai কিন্তু বিশ্লেষণটা করে খুব সুন্দরভাবে, যেটা ওপেন AI করতে পারে না। এছাড়াও এখানে আমরা আনলিমিটেড মেসেজ করতে পারবো, আনলিমিটেড কথা বলতে পারবো। আর এটা মাত্র 6 MB কি 7 MB-র মতো হতে পারে, যেটা আপনার মোবাইলে বেশি লোড দিবে না। তো এই এআইটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আর অবশ্যই এআইগুলো ব্যবহার করবেন এবং নিজের স্কিলগুলো ডেভেলপ করবেন, যেটা পরবর্তীতে আপনাকে আরও আকর্ষণীয় করে তুলবে। তো এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, সরাসরি আমাকে প্রশ্নগুলো কমেন্ট সেকশনে জানাতে পারেন।